যদি আমাদের চ্যানেলের ভিডিও দেখে আপনাদের একটু হলেও উপকার আসে, তাহলে অবশ্যই চ্যানেলটি বন্ধু বা বান্ধবীদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বর্তমানে ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো নির্মলা সীতারামন ছিলেন বর্তমানে ভারতের অর্থমন্ত্রী। উত্তরটি হলো নির্মলা সীতারামন ছিলেন বর্তমান ভারতের অর্থমন্ত্রী। নেক্সট প্রশ্ন, ফ্রান্সের জাতীয় প্রতীক কী ছিল? উত্তরটি হলো লিলি ফুল ছিল ফ্রান্সের জাতীয় প্রতীক। উত্তরটি হলো লিলি ফুল ছিল ফ্রান্সের জাতীয় প্রতীক। নেক্সট প্রশ্ন, মহাবীর কার কাছ থেকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন? উত্তরটি হলো গোশালের থেকে মহাবীর সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। উত্তরটি হলো গোশালের থেকে মহাবীর সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, ধান উৎপাদনে কোন দেশ প্রথম? উত্তরটি হলো চীন দেশ ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে। উত্তরটি হলো চীন দেশ। নেক্সট প্রশ্ন, উনিশশো ষোলো সালে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন কে? উত্তরটি হলো Annie Besant Home Rule League প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো অ্যানি বেসান্ত উনিশশো ষোলো সালে হোমরুল লীগ প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সত্যামঙ্গল টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো তামিলনাড়ু রাজ্যে সত্যামঙ্গল টাইগার রিজার্ভটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কিষানঘাট কার সমাধিসৌধ ছিল? উত্তরটি হলো চরণ সিংয়ের সমাধিসৌধের নাম হলো কিষানঘাট। উত্তরটি হলো চরণ সিংয়ের সমাধিসৌধের নাম হলো কিষানঘাট। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো স্তন্যপায়ী প্রাণীদের কয় ধরনের দাঁত থাকে? উত্তরটি হলো চার ধরনের দাঁত থাকে স্তন্যপায়ী প্রাণীদের। উত্তরটি হলো চার ধরনের দাঁত থাকে স্তন্যপায়ী প্রাণীদের। নেক্সট প্রশ্ন, ভারতের কত সালে জিএসটি চালু করা হয়েছিল? উত্তরটি হলো দু হাজার সতেরো সালে ভারতের জিএসটি চালু করা হয়েছিল। উত্তরটি হলো দু হাজার সতেরো সালে। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম রাজা কে ছিলেন? উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন বাংলার সর্বপ্রথম সার্বভৌম রাজা। উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন বাংলার সর্বপ্রথম সার্বভৌম রাজা। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for thanks for watching.